Hello guys, welcome to our channel Saheb vlog officially. তো বন্ধুরা, আমি তোমাদের এর আগে একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের অঙ্কিতা জি বাংলা সারেগামাপা খ্যাতনামা শিল্পী অঙ্কিতা ভট্টাচারিয়া তিনি হলদিবাড়ি টাউন ক্লাবে আসছেন, সেই ব্লগটা আমি দিয়েছি। তো যাই হোক, ফাইনালি আমাদের অঙ্কিতা ভট্টাচারিয়া কিন্তু আমাদের হলদিবাড়ি টাউন ক্লাবে চলে এসেছে। আমি কিছু ক্লিপ তুলে রেখেছি তো তোমাদের জন্য, তো তোমরা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আর বেশি বক বক করবো না, তাহলে চলো অঙ্কিতা দিয়ে এসে আমাদের সামনে কি বললো শুনে নেওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, যতটুকু পেরেছি আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তাহলে চলো let's go.
খুব ভালো লাগছে, প্রথমবার হলদিবাড়িতে আমার, এবং এসে থেকে এত মানুষের এত ভালোবাসা পেয়ে আরও বেশি ভালো লাগছে। এবং যারা দেখছেন দর্শক, তাদের প্রত্যেককে জানাই প্রথমে প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা এবং ভীষণ এক্সাইটেড। সবে এখনও পুরোপুরি রেডি হইনি, মঞ্চে যাব, মঞ্চে যাওয়ার জন্য ভীষণভাবে এক্সাইটেড। হলদিবাড়ির প্রত্যেক মানুষগুলোর সাথে দেখা করার জন্য ভীষণভাবে এক্সাইটেড আমি। তো সব কিছু নিয়ে একটু টেনশন, একটু এক্সাইটমেন্ট, সব কিছু মিলিয়ে মিশিয়ে।